আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের পঁয়তাল্লিশতম পাঠে। আজকের পাঠে আমরা নুন সাকিন ও তানউইনকে পড়ার আরও একটি নিয়ম, যাকে ইদগম বা মিলিয়ে পড়া বলা হয়, এই নিয়মটি শিখব ইনশাআল্লাহ। আমরা মনে রাখব নুন সাকিন বা তানউইনের পরে ইয়া, ওয়াও, মিম এবং নুন এই চারটি হরফের কোনো একটি হরফ আসলে গুন্নাহ সহ মিলিয়ে পড়তে হয়, যাকে ইদগমে বা গুন্নাহ বলা হয়। আমরা মনে রাখব যে ইদগম সবসময় আলাদা দুটি শব্দের মধ্যে হয়ে থাকে। তো আমরা এখানে কিছু কোরআনে বর্ণিত শব্দ আছে, ইদগমকে কিভাবে পড়ব এই শব্দগুলো থেকে আমরা দেখে পড়ি। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইয়া, এখানে আছে লিমান ইয়াশা। এভাবে আমরা লিমান ইয়াশা না পড়ে, যেহেতু নুন সাকিনের পরে ইয়া এসেছে, আমরা পড়ব লিমাই ইয়াশা, যে ইচ্ছা করেন তার জন্য। এরপর আমরা দেখতে পাচ্ছি লিকাউমিন ইয়াকিলুনা, এখানে তানউইনের পরে ইয়া আসার কারণে আমরা মিলিয়ে পড়ব গুন্নাহ সহ লিকাউমি ইয়াকিলুনা, অর্থ এমন জাতির জন্য যারা উপলব্ধি করে। ওয়াও দিয়ে দেখতে পাচ্ছি মিন ওয়ালিয়িন, এখানে আমরা পড়ব মিউ ওয়ালিয়িন, অর্থাৎ নুন সাকিনের পরে ওয়াও এসেছে, আমরা গুন্নাহ সহ মিলিয়ে পড়ব। এটাই হচ্ছে ইদগম, মিলিয়ে পড়া। তো এরপর আমরা দেখতে পাচ্ছি সিনাতুন ওয়ালা নাউমুন, এখানে পড়বো আমরা তানউইনের পরে ওয়াও আসার কারণে সিনাতু ওয়ালা নাউমুন, অর্থ তন্দ্রা নয় এবং ঘুমও নয়। মিম দিয়ে দেখতে পাচ্ছি মিন মা ইন, আমরা পড়ব মিম মা ইন, অর্থ পানি থেকে। এরপর আছে আদুবুন মুবিনুন, আমরা পড়ব আদুবুম মুবিনুন, অর্থ স্পষ্ট শত্রু। এরপর নুন দিয়ে দেখতে পাচ্ছি মিন নিয়ামাতিন, আমরা পড়ব মিন নিয়ামাতিন, অর্থ অনুগ্রহ থেকে। এরপর আছে শাইইন নাহনু, আমরা পড়ব শাইইন নাহনু, অর্থ জিনিস অথবা আমরা।
তাহলে আমরা বুঝতে পারলাম যে নুন সাকিন বা তানউইনের পরে ইয়া, ওয়াও, মিম এবং নুন এই চারটি হরফের কোনো একটি হরফ আসলে গুন্নাহ সহ মিলিয়ে পড়তে হয়। তো ইদগমের আরও একটি নিয়ম আছে, সেটা হচ্ছে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়া বা ইদগমে বিলাহ গুন্নাহ, যেটাকে আমরা মনে রাখবো এভাবে যে নুন সাকিন বা তানউইনের পরে যদি লাম এবং র এই দুইটি হরফের কোনো একটি হরফ আসে, লাম এবং র, তাহলে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়তে হবে। কিভাবে পড়বো আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রথমে লাম, এখানে আছে মিন লাম, তো আমরা পড়ব মিল্লাম, গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব মিল্লাম, এখানে কোনো গুন্নাহ করা যাবে না। মিল্লাম অর্থ যিনি নয়। এরপর আছে ইয়াউমুন লা, আমরা পড়ব ইয়াউমুল্লা, ইয়াউমুল্লা অর্থ দিন না। এরপর র দিয়ে দেখতে পাচ্ছি এখানে এসেছে মিন রব্বিকুম, আমরা পড়ব মির রব্বিকুম, মির রব্বিকুম অর্থ তোমাদের প্রতিপালক থেকে। আর এরপর আছে গফুরুন রহিমুন, আমরা পড়ব গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়ব গফুরুর রহিমুন অর্থ মহাক্ষমাশীল বা অতিশয় দয়াবান। তো আশা করি আমরা বুঝতে পারলাম যে ইদগমের হরফ মোট ছয়টি, ইয়া, ওয়াও, মিম, নুন এবং লাম, র। তো ইয়া, ওয়াও, মিম, নুন আসলে আমাদের গুন্নাহ সহকারে মিলিয়ে পড়তে হবে, আর লাম এবং র আসলে গুন্নাহ ছাড়া মিলিয়ে পড়তে হবে। আর আমাদের সবসময় মনে রাখতে হবে ইদগম সবসময় আলাদা দুটি শব্দের মধ্যে হয়ে থাকে, কখনো এক শব্দের মধ্যে হয় না। তো এক শব্দের ভেতরে আমরা যদিও নুন সাকিন বা তানউইনের পরে এই হরফগুলোর কোনোটি পাই আমরা মিলিয়ে পড়ব না বা সেখানে ইদগম হবে না। এখানে তিন নাম্বার ব্যতিক্রম রুলসটা আমরা দেখি। কোরআনুল কারিমে আমরা চার জায়গায় এরকম নুন সাকিনের পরে ইয়া ওয়াও পাই, কিন্তু সেখানে আমাদের মিলিয়ে পড়তে হবে না, কারণ এটা হচ্ছে এক শব্দের মধ্যে হচ্ছে। আর আমরা জেনেছি যে ইদগম সবসময় দুটি শব্দের মধ্যে হয়। তো সেই চারটি ব্যতিক্রম শব্দ কি কি? দুনিয়া, বুনিয়ানুন, সিনওয়ানুন, কিনওয়ানুন। এখানে আমরা দেখতে পাচ্ছি নুন সাকিনের পরে ইয়া এসেছে দুনিয়া, বুনিয়ানুনে, এবং সিনওয়ানুন নুন সাকিনের পর ওয়াও এসেছে, কিনওয়ানুন নুন সাকিনের পর ওয়াও এসেছে। বাট এরা সবাই এক শব্দের ভেতরে হওয়ায় এখানে আমাদেরকে ইদগম বা মিলিয়ে পড়তে হবে না। তাহলে আজকের পাঠ আমরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছি নুন সাকিন ও তানউইনের ইদগম কিভাবে পড়তে হয়। তো আমরা এখানেই শেষ করব।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।